নমস্কার বন্ধুরা, আবার আপনাদের ইউটিউব চ্যানেল lottery help চলে এলাম। তো আমরা আগামীকালের অর্থাৎ চব্বিশ ছয় দু হাজার চব্বিশ সালের একটা ছটা আটটা পিএমের পাওয়ারফুলের চার সংখ্যা নাম্বার দেবো। তার আগে আমরা আজকে তেইশ তারিখে যেসব সাজেশানগুলো দিয়েছিলাম কয়েকটা দেখে নেবো, আর সুপার পাওয়ারফুল সাজেশান এবং ডাইরেক্ট নাম্বার, যেটা স্পেশাল ডাইরেক্ট নাম্বার, সেটা দেখিয়ে ভিডিওটা বেশি বড় করবো না, দুটো তিনটে করে দেখিয়ে ছেড়ে দেবো, তারপরে সাজেশানটা দিয়ে দেবো। দেখুন, প্রথমে চলে যাই আপনাকে ধরুন গ্রুপ সেভেনে চলে যাচ্ছি। দেখুন, আমার সাজেশান দিয়েছিলাম তেইশ তারিখের এটা, আর ইউটিউবে দিয়েছিলাম, সেটা ইউটিউবে দেখে নেবেন। সেটা আমরা আগে এই ভিডিও দেখুন, টুডে সাতটা উনপঞ্চাশ, আজকে আমাদের একটু লেট হয়ে গেছিলো, তো সাতটা উনপঞ্চাশ সময় দিয়েছি, অত সব কিছু লেট হয়েছে। আর বাকিটা আমরা ইউটিউবে দিয়েছি, সেটাও আমরা লিস্ট করে আমরা দেখিয়ে দিচ্ছি। ম্যাডামের কাছে চলে যাচ্ছি। তো এখানে আমরা দেখুন এটা দিয়েছিলাম আমরা, দেখুন এটা আমরা দিয়েছি কোথায়, এই এখানে দেখালাম এই দুটো, আর এটা দিয়েছিলাম ইউটিউবে, ঠিক আছে। এবারে আমাদের গ্রুপ সেভেনে যেটা দিয়েছিলাম সুপার পাওয়ারফুল সাজেশন, আর এটা এটা আমরা দিয়েছিলাম দেখুন ইয়েস্টারডে দশটা আটান্ন পিএমে, এটা হলো আমাদের পার্সোনাল গাইডের। এবার আমরা দেখি, মিলিয়ে দেখিয়ে দিই কুইকলি কয়েকটা। একটা পিএমে দেখুন তেইশ তারিখের চোদ্দো তিরানব্বই, খেয়াল করবেন চোদ্দো তিরানব্বই, দেখুন বিন্দু দেওয়া আছে, উপন্যাস নিতে হবে, দিয়েছিলাম ইয়েস্টারডে, কিন্তু এটা আমরা দিয়েছিলাম আমাদের গ্রুপ সেভেনে। দেখুন যে আমি জাস্ট দেখাচ্ছি এই কারণে, দেখুন এটা আমরা দিয়েছিলাম সাতটা উনপঞ্চাশ, দেখুন কথা বললাম চোদ্দো তিরানব্বই। দেখুন আমরা ওখানে নিয়ে যাচ্ছি কারণ ওখানে একসাথে পুরোটা আছে, দেখানোর সুবিধার্থে আমরা পুরোটা দেখাচ্ছি।
দেখুন শূন্য তিন শূন্য শূন্য তিন ষাট, শূন্য তিন ষাট, দেখুন শূন্য তিন বাষট্টি দিচ্ছি, ওপর নিচ করে ষাটটা হয়, শূন্য তিনের ছয়ের পাটটা খেলেছে। সাত চার চলে যাই, শূন্য নয় চুরাশি, দেখুন শূন্য নয় একাশি অষ্টআশি দিয়েছি, তবে শূন্য নয়ের আটের পাটটা খেলেছে, ওপর নিচ খেলেনি। আড়াইশো পঁচিশ, আড়াইশো তিরিশ, আড়াইশো করে পঁচিশ তিরিশ, দেখুন এটা আমরা ইউটিউবে দিয়েছি, বাবা দেখবেন এটা ইউটিউবে আছে, পঁচিশ তিরিশ। দেখুন পঁচিশ তেত্রিশ আর ছত্রিশ দিয়েছি, উপন্যাস নিতে হয়, এটা কিন্তু আমাদের উপন্যাস খেলেনি, তবে পার্ট নাম্বারটা খেলেছে। যেটা ডাইরেক্ট সত্যি সেটাই আপনাদের ডাইরেক্ট দেখাবো। ডবল জিরো আটানব্বই, দেখুন ডবল জিরো আটানব্বই আছে, আটানব্বই খেলেছে, ওপর নিচ আপনাদের নিতেই হবে। দশের ছেচল্লিশ, দশ ছেচল্লিশ দেখা দেখিয়ে দিই। দেখুন দশ সাতচল্লিশ উপর নিচ করলে ছেচল্লিশ হয়ে যায়। এটা আমাদের ইউটিউবে আছে, দেখে নেবেন। আজকে যে তেইশ তারিখে সাজেশানটা একটা পিএম ভাবছিলাম আর দেখাচ্ছি না। দেখুন আঠেরো উনিশ, খেয়াল করবেন আঠেরো ষোলো আর তেরো দিয়েছি, ওপর নিচ করলে হয় না, তবে আঠেরোর একের পাটটা খেলেছে। চব্বিশ সাতষট্টি, দেখুন চব্বিশ সাতষট্টি খেলেছে, কিন্তু উপন্যাস আপনাদের নিতে হবে। আর বিন্দু, যে বিন্দুটা গুরুত্বপূর্ণ সেটা দিলাম, সেটা খেলো চব্বিশ সাতষট্টি। আচ্ছা এগুলো দেখাচ্ছি না, এবার সাড়ে চারশো করে দেখাই। শূন্য এক বারো, দেখুন শূন্য এক তেরো, ওপর নিচ করলে শূন্য এক বারো চলে আসে। দেখুন শূন্য নয় শূন্য পাঁচ, শূন্য নয় শূন্য পাঁচ, এখন শূন্য নয় শূন্য আট দিয়েছি, ওপর নিচ করলে হয় না, তবে লো পার্টে হাই পার্টের বিন্দু যেটা সেটা খেলেছে পার্ট নাম্বারটা। এগারো আটানব্বই, দেখুন এগারো সাতানব্বই উপন্যাস করলে আটানব্বই হয়ে যায়। আর একটু ভিডিওটার কোয়ালিটি বাড়িয়ে তিন চারশোর উপরে সাতশো কুড়ি বাড়িয়ে দেখবেন, তাহলে স্পষ্ট বুঝতে পারবেন। আচ্ছা, চলে যায় একশো কুড়ি করে কয়েকটা। শূন্য পাঁচ চল্লিশ, দেখুন শূন্য পাঁচ তেতাল্লিশ আঠেরো দিয়েছি, শূন্য পাঁচের চারের পাটটা খেলেছে কিন্তু চল্লিশটা খেলেনি। শূন্য ছয় শূন্য দুই শূন্য ছয়, দেখুন শূন্য ছয় শূন্য দুই দিয়েছি, সাইডে বিন্দু, ওটাই খেলেছে, কিন্তু উপন্যাস নিতে হবে। চলে গেল আটটায় চলে যাই। তো একত্রিশ শূন্য আট, একত্রিশ শূন্য আট, দেখুন একত্রিশ শূন্য আট, দেখুন ইয়েস্টারডে দশটা তেত্রিশ, কিন্তু আমরা দিয়েছি এটা ইউটিউবে দেখে নেবেন, আমরা দিয়েছি একত্রিশ শূন্য আট, একত্রিশ শূন্য আটেই খেলেছে। সাতশো সতেরো সত্তর, দেখুন সতেরো বাহাত্তর দিয়েছি, উপন্যাস করে সতেরো সত্তর হয় না, তো বিন্দুর চার সংখ্যার হাইপারটা খেললো। আর হলো ষোলো চৌত্রিশ, দেখুন ষোলো তেত্রিশ আছে, উপন্যাস করে চৌত্রিশ হয়ে যায়। এবার আমরা আপনাদের দেখাচ্ছি যে আমাদের পার্সোনাল গাইডের যে সাজেশানটা, দেখুন এটা তেইশ তারিখে, দেখুন পার্সোনাল গাইডের যে সাজেশানটা আমরা এই যেটা তেইশ তারিখের পার্সোনাল গাইডের প্রথমে কয়েকটা লাইন ধরে দেখিয়ে দিই, এই টিক চিহ্নগুলো দেখাই, তারপরে আগে দেখিয়ে দিই। দেখুন শূন্য তিন শূন্য তিন ছয়ের পার্ট, দেখুন টিক চিহ্ন আছে পার্সোনাল গাইডে, গুরুত্বপূর্ণ। সাতের পাট, পাঁচের পাট আর ছয়ের পাটের মধ্যে পাঁচের পাট আর ছয়ের পাট গুরুত্বপূর্ণ, তাই ছয়ের পাটটা খেললো। দেখুন শূন্য তিন এজি তেরো তিনের পাট, তেরো তিন, দেখুন তেরো টিক চিহ্ন আছে, জিরো তিন চার দিয়েছি, তিন আর চারটা গুরুত্বপূর্ণ, খেললো তিনের পাট। চোদ্দো নয়, চোদ্দো তিরানব্বই মানে চোদ্দো নয়ের পাট, দেখুন চোদ্দো টিক চিহ্ন, সাত ছয় আর নয় দিয়েছি, ছয় আর নয়টা গোল চিহ্ন, নয়টা খেলেছে।
দেখুন চোদ্দো তিরানব্বই। দেখুন সাত করে শূন্য নয় চুরাশি, মানে শূন্য নয় আটের পাট। দেখুন শূন্য নয় সাতের পাট, আটের পাট, নয়ের পাট দিয়েছি। আট আর নয়ের মধ্যে গুরুত্বপূর্ণ সবচেয়ে বেশি, মানে প্রায় এই দুটোর মধ্যেই খেলবে, আটের পাটটা খেললো। কত প্রমাণ দেখুন, ডবল জিরো আটানব্বই। দেখুন ডবল জিরো সাতের পাট, ছয়ের পাট, নয়ের পাট, ছয় আর নয়ের পাটটা গুরুত্বপূর্ণ, নয়ের পাটটা খেললো আটানব্বই। দেখুন এখানে কটা দেখাই, আঠারো উনিশ ছটা পিএমে খেলেছে, মানে আঠারো একের পাট, উনিশ মানে তো একের পাট। দেখুন আঠারো জিরোর পাট, দুইয়ের পাট, একের পাট দিয়েছি, দুইয়ের পাট আর একের পাটটা গুরুত্বপূর্ণ, একের পাটটা খেলেছে। দেখুন আঠারো ছটা পিএমে। চব্বিশ সাতষট্টি মানে চোদ্দো, চব্বিশে ছয়ের পাট, চব্বিশের ছয়ের পাট। দেখুন এটা আমাদের চব্বিশ ছয় পাঁচ আট দিয়েছি, পাঁচ আট গুরুত্বপূর্ণ বলেছি, ছয়টা খেলে গেল। দেখুন চৌত্রিশের ছয়ের পাট, এই চৌত্রিশের ছয়ের পাট। দেখুন চৌত্রিশের ছয় সাত আট দিয়ে সাত আট গুরুত্বপূর্ণ, কিন্তু ছয়টা খেয়ে গেল। এবার আমি দেখাচ্ছি একশো আড়াইশো করে শূন্য এক বারো আর শূন্য একের একের পাট, শূন্য একের একের পাট। দেখুন এটাও এক দুই জিরো দিয়েছি, একের পাটটা খেলেছে। শূন্য নয় জিরোর পাট, শূন্য নয় জিরো। দেখুন শূন্য নয় তিন জিরো চার দিয়েছি, জিরো আর চারটা গুরুত্বপূর্ণ বলেছি, চার জিরোটা খেলো গোল চিহ্নটা, মানে বেশিরভাগ গোল চিহ্নের মধ্যেই খেলবে। দেখুন আটটা পিএমে একত্রিশ শূন্য, মানে একত্রিশ শূন্য আট মানে একত্রিশ শূন্যর পাট, একত্রিশ শূন্য। দেখুন একত্রিশ চার তিন আর জিরো বলেছি, তিন আর জিরোর মধ্যে জিরোটা খেলেছে। প্রচুর আর দেখাচ্ছি না। এবার আমরা দেখাই যে আমাদের পার্সোনাল গাইডে যে বাটনটা কী কী আছে। দেখুন টিক চিহ্নগুলো আর পরপর ধরে দেখাচ্ছি। শূন্য দুই আর শূন্য তিনটা গুরুত্বপূর্ণ। টিক আজকে মিডিল কত বড় হাই, শূন্য দুই আর শূন্য তিন বড়, শূন্য দুই শূন্য তিন, শূন্য দুই আর শূন্য তিন। প্রমাণ দেখাচ্ছি শূন্য দুইয়ের শূন্য তিনে দেখুন পঁয়ষট্টি মানে বড়। দেখুন শূন্য তিনের সাত পাঁচ ছয়ের মধ্যে ছয় খেললো। এ তো গোল চিহ্ন জানেন। আমি এখন এবার দেখাচ্ছি শুধু মিডিলগুলো কোনগুলো খেলেছে, খেলে গেল।
এখানে দেখে আছেন উপরে দেখুন, এখানেও শূন্য তিনের ছয় খেলে গেল। দেখুন শূন্য তিনের ছয় আছে, টিক চিহ্নগুলো দেখাচ্ছি। দেখুন শূন্য দুইয়ের সেভেন মানে হাই টিক চিহ্ন, দেখুন শূন্য দুইয়ের সেভেন হাই টিক চিহ্ন যেগুলো আছে গুরুত্বপূর্ণ, যে মিরুগুলো বলবো সেগুলোই মাস্ট খেলবে আমাদের সাজেশন অনুযায়ী। আর দেখাই শূন্য দুইয়ের, দেখুন শূন্য দুইয়ের তিরানব্বই হাই খেলতে বলেছি, এবং শূন্য দুইয়ের নয় আর পাঁচটা গুরুত্বপূর্ণ, নয়টা খেলেছে, টিক চিহ্ন দেওয়া আছে। আচ্ছা এর বারো, দেখুন বারো তেরো চোদ্দো পনেরো টিক চিহ্ন, বারোটা দেখাই আগে, বারোর হাই, এগুলো হাই দেখাচ্ছি, তারপর লো দেখাবো। বারো, আমাদের বারোটা আছে খেলেনি টিক চিহ্নটা। তেরো, তেরোর হাই, চোদ্দোর হাই, কয়েকটা জাস্ট দেখাচ্ছি প্রমাণ দেখানোর জন্য আপনাদের। দেখুন আমাদের তেরো চোদ্দো আছে খেলেনি। আচ্ছা এবার পনেরো, পনেরো দেখুন হাই টিক চিহ্ন, পনেরো হাই টিক চিহ্ন, পনেরো হাই, পনেরো হাইটাও খেলেনি কিন্তু লো পার্টটা খেলে গেছে। সতেরো, সতেরোর হাই টিক চিহ্ন, সতেরো, সতেরোর হাই টিক চিহ্ন, দেখুন টিক চিহ্ন ছটা পিএমে সতেরো হাই খেলেছে, সতেরো পঁচাত্তর সাড়ে চারশো ঘরে। সতেরো দেখুন পাঁচের পার ছয়ের পার সাতের পার দিয়েছি, ছয়ের পার সাতের পার গুরুত্বপূর্ণ, সাতের পারটা খেলেছে দেখুন পঁচাত্তর। আর দেখি সতেরো, দেখুন আবার সাড়ে চারশো করে সেই সতেরো সাতের পার্ট সাড়ে চারশো করে খেলেছে। এই দেখুন সতেরো পাঁচের পার্ট ছয়ের পার্ট সাতের পার্ট দিয়ে সাতের পার্ট গুরুত্বপূর্ণ, সাত পার্ট খেললো টিক চিহ্ন। লো থেকে কয়েকটা দেখাই। শূন্য তিন, লোয়ের শূন্য তিন, লো লোয়ের শূন্য তিন, দেখুন লোয়ের শূন্য তিন কুড়ি মানে শূন্য তিনের দুইয়ের পার্ট। দেখুন শূন্য তিনের তিনের পার্ট একের পার্ট দুইয়ের পার্ট দিয়েছি, এক আর দুই গুরুত্বপূর্ণ, দুইয়ের পার্টটা খেলো। দেখুন শূন্য তিনের, আর দেখি আছে নাকি শূন্য তিনের, আর এটা তো থাকার কথা, ওটা বড় করে গেছে দুটো। মানে শূন্য তিনের লোয়ের পার্টটাও দিয়েছিলাম, লোয়ার পার্টটাও খেলেছে, হাই পার্টটাও খেলেছে, বড় বড় প্রাইস। শূন্য ছয়, শূন্য ছয় দেখুন লো শূন্য ছয়, শূন্য ছয়, যেটা মিলল আমরা সেটাই আপনাদের প্রমাণ সহকারে আমরা দেখিয়ে দেবো। শূন্য ছয়, দেখুন শূন্য ছয় শূন্য দুই, দেখুন শূন্য ছয়ের চারের পার্ট, তিনের পার্ট, জিরোর পার্ট, তিন আর জিরো গুরুত্বপূর্ণ বলেছি, জিরো খেলেছে। আর দেখাচ্ছি না, এটা বড় হয়ে যাচ্ছে। এবার আমরা দেখাচ্ছি যে আমাদের সুপার পাওয়ারফুল সাজেশন যেটা দিয়েছিলাম সেটা কতটা লেগেছে। প্রথমে আমরা চলে যাব ডাইরেক্ট নাম্বার। এখানে আমরা দিয়েছিলাম, দেখুন আমাদের একটু লেট হয়ে গেছে প্রায় অনেকটা, দেখুন তাও আপনাদের প্রমাণ দেখাই। দেখুন আমরা দিয়েছিলাম, দেখুন বারোটা পঞ্চান্ন, প্রায় একটা বাজে দশ মিনিট আগে তখন দিয়েছিলাম। তখন তো অনেকে নেওয়া সম্ভব নয়, যারা কাউন্টারে কাউন্সিল করেন তারা বাদে কেউ নিতে পারবে না, কারণ নিয়ে নিতে পারে, থাকলেও নিয়ে নেয়। তো কী করবো, লেট হয়ে গেছে আজকে একটু। শুনুন তাই জন্য আমি কী ভয়েস একটু পাঠিয়েছেন শুনুন একটু।
দাদাভাই আজকে একটু লেট হওয়ার জন্য সরি চাইছি আপনাদের কাছে। দেখুন এটা আমরা সুপার পাওয়ারফুল সাজেশন দিয়ে দিয়েছি, কোনগুলো কোনগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। এবারে যারা ডাইরেক্ট নাম্বার যারা নিয়েছেন আমাদের ডাইরেক্ট নাম্বার সাত হাজার টাকা দিয়ে, তাদের উদ্দেশ্যে বলছি।
আগে সুপার পাওয়ারফুল সাজেশনটা শোনাই, ডাইরেক্ট নাম্বার যেগুলো সেটা শোনাবো। এটা পুরোটা দিয়েছি সুপার পাওয়ারফুল সাজেশনের জন্য আজকের জন্য। তো আমরা দেখিয়ে দিই প্রথমে শূন্য ছয়, শূন্য ছয়, শূন্য ছয়ের ছোট, দেখুন ছটা পিএমে শূন্য ছয় শূন্য দুই, একটু খেয়াল করবেন, ঘোলা তো জানি ঘোলা হয়েছে। দেখুন শূন্য ছয়ে শূন্য এক শূন্য দুই শূন্য তিন শূন্য সাত শূন্য আট শূন্য নয় দিয়েছে, কিন্তু খেলেছে শূন্য ছয়ে শূন্য ছয় শূন্য দুই খেলেছে, সরি শূন্য ছয়ের শূন্য দুই। দেখুন আমাদের এই যে শূন্য দুই ছটা পিএমে, আমার কারণ একটা একটা কারণ একটু তাড়াতাড়ি লেট হয়ে গেছে তো, তো একটা ছটা আটটা তিন আমরা দিয়েছিলাম। তো শূন্য দেখুন এটা ঘুরিয়ে দেখুন, দেখুন শূন্য ছয় শূন্য এক আর শূন্য দুই, এখানে আমরা বারোটা দিয়েছি, বারোটার মধ্যে একটা মাস্ট খেলেছে শূন্য ছয়। আরেকবার দেখাই শূন্য ছয়ের কী আছে। এবার আমরা দেখাচ্ছি আর শূন্য আটের একের পার্ট আর জিরোর পার্ট দিয়েছি শূন্য আটের সুপার পাওয়ারফুল সাজেশনের মধ্যে শূন্য আটের একের পার্ট আর জিরোর পার্ট। শূন্য আটেরটা খেলেনি। আচ্ছা, এবারে দেখলাম আমরা উনিশের পার্টে উনিশ একের পার্ট আর জিরোর পার্ট, উনিশ উনিশ আর সুপার পাওয়ারফুল সাজেশনের মধ্যে একের পার্ট আর জিরোর পার্ট। দেখুন উনিশের একটা পিএমে উনিশ আঠেরো খেলেছে। দেখুন এবার আপনি দেখুন আমরা দিয়েছিলাম উনিশের বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, তো তার পরেরটা আঠারো খেলে গেছে, সতেরোটা খেলেনি, তবে আমাদের উনিশের একের পার্টটা কিন্তু খেলেছে। মিস্টেক তো বাই মিস্টেক তো হয়ে যেতে পারে। আবার উনিশটা অন্য জায়গায় দেখি আমি, উনিশ উনিশ যেহেতু ওটা খেলেনি, খেলার কথা। এ দেখুন উনিশের আমরা দেখুন উনিশ শূন্য ছয়, লাস্টে দেখুন উনিশ শূন্য ছয়, এই দেখুন উনিশ শূন্য ছয় খেলেছে, উনিশ শূন্য ছয়, বারোটার মধ্যে একটা খেলে গেল উনিশ শূন্য ছয়। দেখুন আটটা পিএমে হয়ে গেল প্রমাণ। চলে এলাম শূন্য তিনের বড় পাঁচের পাট আর ছয়ের পাট দিয়েছি, শূন্য তিনের পাঁচের পাট আর ছয়ের পাট, শূন্য তিনের পাঁচের পাট আর ছয়ের পাট। দেখুন শূন্য তিন ছয়ের পাটে খেলেছে একটা পিএমে, শূন্য তিন ষাট, আরেকটা খেলেছে শূন্য তিনের পঁয়ষট্টি, দুটো। আমার দেখুন শূন্য তিনের ছয়ের পাটা দেখলাম একষট্টি, বাষট্টি, তেষট্টি, কিন্তু ষাটটা খেলে গেছে। শূন্য তিনের ছয় পাটা গুরুত্বপূর্ণ, ছয় পাটা খেলেছে, ষাটটা খেলেছে, আবার পঁয়ষট্টি খেলেছে। দেখুন শূন্য পাঁচ পঁয়ষট্টি আছে, দেখুন পঁয়ষট্টিটা খেলেছে, ষাটটাও খেলেছে। পাট নম্বর দেখুন এখানে পঁয়ষট্টি, এখানে ষাট খেললো। আর শূন্য তিন দেখি আমরা, দেখুন শূন্য তিনের কুড়ি আর নিচে একান্ন। শূন্য তিনের আমরা দেখুন আমরা দিয়েছি শূন্য তিনের সাতান্ন, আটান্ন, উনষাট, বাহান্ন, তেপ্পান্ন, চুয়ান্ন, খেলেছে একান্ন। তবে শূন্য তিনের পাঁচের পাটটা কিন্তু মাস্ট খেলেছে। আর দেখি এটা প্রমাণ সুপার পাওয়ার সাজেশনে আচ্ছা। এবার বারো, বারো ছয় আর আট, বারো, তেইশ তারিখের বারো, বারোটা আমাদের খেলেনি। এরপর আছে তেরো, তেরোর পাঁচের পাট আর ছয়ের পাট, তেরো না পাঁচের পাট আর সাতের পাট, এই যেখানে সাতের পাট এখানে পাঁচের পাট, তেরো পাঁচের পাট আর সাতের পাট, তেরো পাঁচের পাট আর সাতের পাট, তেরোটা আমাদের খেলেনি। ও চোদ্দোর ছয়ের পাট নয়ের পাট, চোদ্দোর ছয়ের পাট আর নয়ের পাট, চোদ্দোটাও খেলেনি। এবার আমরা দেখাচ্ছি ডাইরেক্ট নাম্বার, শুনুন কি বলছি।
শূন্য ছয় আর উনিশ মিডিল, শূন্য ছয় উনিশ মিডিল লো পার্টটা খুবই গুরুত্বপূর্ণ।
লো পার্টটা শূন্য ছয় আর উনিশ লো পার্টটা মানে যে শূন্য ছয়, আগেরবার শুনুন কোথায় গেল,
শূন্য ছয় উনিশ মিডিল লো পার্টটা খুব গুরুত্বপূর্ণ, আর বারো হাই পার্টটা খুবই গুরুত্বপূর্ণ। বারো হাই পার্ট, অর্থাৎ এই তিনটে পার্টেই কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। হাই পার্ট লো পার্ট দুটোই খেলতে পারে, তবে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আমি বলছি তিনটে নাম্বার শূন্য ছয়।
আমি কি বলেছি আগে যে হাই পার্ট লো পার্ট দুটোই খেলতে পারে, কোনটা শূন্য ছয় আর উনিশ আর বারো। তো আমরা বলেছিলাম শূন্য ছয় উনিশ বারো এখানে আছে, তারপর দেখা তারপরে দেখাচ্ছি শূন্য ছয় খুব গুরুত্বপূর্ণ। শূন্য ছয় দেখুন ডাইরেক্ট নাম্বার শূন্য ছয় কয়েকটা আছে বারোটা, শূন্য ছয়টা আমরা দেখাচ্ছি, এক্ষুনি দেখালাম আমি। শূন্য ছয় শূন্য দুই খেলেছে, দেখুন কোথায় গেল, এই দেখুন শূন্য ছয় শূন্য দুই, দেখুন শূন্য ছয় শূন্য দুই দেখুন গেছে। আরেকটা খেলেছে সেটা ওই লাইন ধরে উনিশ হয়ে গেছে, এটা এটা পেয়ে গেলেন উনিশ, উনিশের লো দেখুন উনিশ আঠেরো খেলেছে, কিন্তু আমরা সতেরো পর্যন্ত দিয়েছিলাম, উপর নিচেটা খেলে গেছে উনিশ আঠারো, কিন্তু যেহেতু এখানে মিস হয়ে গেছে আমাদের এই পার্টটা মতো খেলেছে অবশ্যই, তো খেলবে মাস্ট। তো উনিশ আমরা আবার সে উনিশটা খেলে বলে আমরা কিন্তু আবার দিয়েছি। দেখুন উনিশ শূন্য নয় ডাইরেক্ট নাম্বারে, দেখুন উনিশ শূন্য ছয় সাত আট দুবার খেলেছে, মানে এই পার্টটা খেলেছে এই পার্টটা খেলেছে, কিন্তু আমাদের উনিশ শূন্য ছয় সরি উনিশ শূন্য ছয় এই যে উনিশ শূন্য ছয় খেলে গেল ওটাও। দেখুন উনিশ শূন্য ছয় দুটো প্রমাণ পেয়ে গেলেন ডাইরেক্ট নাম্বার এটা। আর একটা বারো, বারোর হাই পার্ট, দেখুন বারোর হাই পার্ট, বারোটা আমাদের আজকে খেলেই নি, বারো মিডিলটা আমাদের খেলেই নি, দুটো কিন্তু আমরা প্রমাণ পেয়ে গেলাম। এবার আমরা বলেছি এই যে শূন্য ছয় আর উনিশ আর বারোর হাই পার্ট লো পার্ট দুটোই খেলবে, আমরা ডাইরেক্ট নাম্বারটা কিন্তু বলে দিলাম, দুটো খেলে গেল। দেখো তিনটে দিয়েছি, বারোটা মিস্টেক করে গেছে, শূন্য ছয়েরটাও খেলেছে, উনিশেরটা কিন্তু খেলেছে, এখানে প্রমাণ দেখালাম। এবারে এর যে হাই পার্টটা সেটাও বলেছি খেলবে, তবে ডাইরেক্ট নাম্বার এটাই খেলবে এই দুটো। এবারে এ সেটা প্রমাণ দেওয়া দেখিয়ে দিই, শূন্য ছয় উনিশ আর বারো, বারোটা তো খেলেই নি, শূন্য ছয় উনিশ বারো, বারোটা খেলেনি, শূন্য ছয় এই দেখুন উনিশে দেখুন হাইপারটাও খেলেছে, উনিশ বাহাত্তর, সেটা চার সংখ্যার মধ্যে আছে। শূন্য ছয় হাইপারটা দেখিয়ে দিই আমি একবার। এই দেখুন শূন্য ছয় হাইপার দুটো খেলেছে, ছিয়াত্তর পঁচানব্বই ডাইরেক্ট নাম্বার এগুলো। আর ডাইরেক্টের মধ্যে আমরা বলেছিলাম এই তিনটে খেলবে, শূন্য ছটা খেললো, উনিশটাও খেলে গেল, বারোটা মিস্টেক করে গেছে। ঠিক আছে, আর আমরা দেখাচ্ছি আপনাদের যে আমার ফোর ফোর ডির সংখ্যাটা আমরা রাত সকালবেলা ছাড়বো। এখন আমাদের সবচেয়ে স্পেশাল যে পার্সোনাল গাইড আজকে চাইছি আমাদের আপনাদের আজকে দিয়ে দেবো, তাই আমি করে করে নিয়ে রেখে দিয়েছি। আজকে পার্সোনাল গাইড যেটা আছে, যে কোন মিডলগুলো খেলবে গোল চিহ্ন করা, যে দেখুন এটা আমরা দিচ্ছি চব্বিশ ছয় দু হাজার চব্বিশ সালে একটা ছটা আটটা পিএমের ডবল জিরো যে তিনটে করে পার্ট নাম্বার হয় তার চার সংখ্যা সকালে আমরা দেবো। এখন আমরা এটা দিয়ে দিচ্ছি, আজকের জন্য আমরা দিচ্ছি। দেখুন ডবল জিরো নয়ের পার্ট, সাতের পার্ট আর ছয়ের পার্টের মধ্যে সাতের পার্ট আর ছয়ের পার্টটা গুরুত্বপূর্ণ, আর এই ডবল জিরো তিনের পার্ট, চারের পার্ট, দুইয়ের পার্টের মধ্যে চার আর দুইয়ের পার্টটা গুরুত্বপূর্ণ, যেটা গোল যেগুলো সেটা গুরুত্বপূর্ণ। স্ক্রিনশট নিয়ে নিন এই যে পুরোটা। আর আমরা সকালবেলা চার সংখ্যা নাম্বার দেবো। রাখলাম, বাই, গুড নাইট।